শহিদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন তৃণমূল কংগ্রেসেরও, সেই ছবি এবার আপনাদের দেখাবো। শুভেন্দু অধিকারীর পর মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি ছিলেন নন্দীগ্রামে শহীদের উদ্দেশ্যে এবং তাদের পরিবারের উদ্দেশ্যে সমবেদনা জানিয়ে এই শহীদ বেদিতে শ্রদ্ধাও জ্ঞাপন করেন।
সারা বাংলার
তৃণমূলের তরফে এই শহীদ দিবস পালন, এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
এবং সেই স্বাধীনতা আন্দোলন, দ্বিতীয়বারের সেই স্বাধীনতা আন্দোলন এই নন্দীগ্রামে আপনারা সারা বাংলার মানুষ জানে, সারা দেশের মানুষ জানে। যে রক্ত দিলেন নন্দীগ্রামের মানুষ, পরবর্তীকালে ভারতবর্ষের পার্লামেন্টে সিঙ্গুর থেকে করা একটা কেসের ভিত্তিতে আঠারোশো চুরানব্বই সালে ব্রিটিশ যে আইন, জমি অধিগ্রহণ আইন, তার পরিবর্তন ঘটল এবং সেই স্বাধীনতা আন্দোলন, দ্বিতীয়বারের সেই স্বাধীনতা আন্দোলন এই নন্দীগ্রাম।
এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছে যেখানে একই শহীদ বেদিতে স্মৃতিসৌধে মাল্যদান তৃণমূল কংগ্রেসেরও পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি ছিলেন সেখানে। আজ নন্দীগ্রাম দিবসে একদিকে প্রথমে বিজেপির এই কর্মসূচি, যেখানে যেখানে রাজ্যের বিরোধী দলনেতা তিনি ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে শহীদ দিবস পালন করেন এবং শহীদ বেদিতে মাল্যদান করেন। পরবর্তীতে একই শহীদ স্মৃতিসৌধে মাল্যদান তৃণমূলেরও।
যে আজকে আপনার এখানকার যিনি বিধায়ক।